সকালে ঘুম থেকে উঠে যদি বেডে শুয়ে এরকম রুম থেকে একটা ভিউ পাওয়া যায়, তাহলে তো কোনো কথাই হবে না। তাহলে ব্যাপারটা কিন্তু সকাল থেকেই জমে ক্ষীর। আর এদিকে বাবু ঘুমাচ্ছে। আর আমার সব ফ্রেন্ডসদের জানাই গুড মর্নিং। সকালে ঘুম থেকে উঠে পড়েছি, ওই এখন 7টা থেকে 7:30 মতো বাজে। সানরাইজ দেখবো বলে রাত থেকে ভেবে বসে আছি, কিন্তু ওই যে ঘুম থেকে আর উঠতে পারিনি, কি আর করা যাবে। এর জন্য সান তো এখন আমার মাথার উপরে। একদমই কিন্তু মনে হচ্ছে না এখন 7টা থেকে 7:30 বাজে, দেখে মনে হচ্ছে অনেকটাই বেলা। আর এদিকে রোদ পুরো ঝলমল করছে, আর আমরা এখন এই ঝলমল রোদের মধ্যে ঝিলিক মামুনি সেজে বেরোবো। ওই যে ঘুম থেকে উঠেই ভাবছি বেরোবো বেরোবো, কিন্তু যাদের এরকম একটা আন্ডা বাচ্চা থাকে তাদের আর সকাল সকাল কোথাও বেরোনো হয় না। এই আন্ডা বাচ্চাকে গোছাতে গোছাতেই আমার অর্ধেক টাইমটা চলে যায়, তারপরে তো নিজের একটু সাজুগুজু বাকিই থাকে। তারপরে এখন এই যে রেডি হয়ে গেছি, এখন ওই 10:30 মতো বাজে। আর আমার ঠাকুমা আমার ভাবগতি দেখে শুধু তাকিয়ে তাকিয়ে যে আমি কি করি, সারাক্ষণ একটা ফোন মুখের সামনে ধরে বসে থাকি। তো তারপরে বাইরে নিচে নেমেই আগে এই যে আমাদের হোটেলের সামনে যেটা বললাম যে একটা কাকুর দোকান ছিল যেখানে কচুরিগুলো খুবই টেস্টি করে। তো আমরা যেই কয়দিন ছিলাম সেই কদিন সকালে কিন্তু ওনার ওখান থেকে কচুরি খেতাম। আর এখন আমরা বেরিয়ে পড়েছি সাইট সিন করার জন্য। আগে যেহেতু আমি এখানে পুরীতে একবার এসেছিলাম, তাই আমার সব সাইট সিনই করা আছে। শুধু এই দুটো জায়গায় কিন্তু আমার যাওয়া হয়নি, এই একটা মন্দির আর একটা হচ্ছে গিয়ে যেখানে এখন যাব। তো এছাড়া সাইট সিন সবথেকে ভুবনেশ্বরটাই হচ্ছে মেন আকর্ষণ ঘোরার জন্য। আগেরবার আমি এসে ভুবনেশ্বর গিয়েছিলাম। তো তার আগে একটা কথা বলি, দেখো যেখানে শিব ঠাকুর থাকবে সেখানে তার নন্দী থাকবেই থাকবে। তো এখানে এসে দেখছি শিব ঠাকুরের সামনে এই যে তার নন্দী এসে দাঁড়িয়ে আছে, সবাই তার সাথে ফটো তুলছে, তার সাথে সবাই তাকে ধরছে, কিন্তু সে কিন্তু তার কোনো রিয়াকশান নেই। সে যেন সত্যিই শিব ঠাকুরের নন্দী হয়ে ওখানে চুপটি করে দাঁড়িয়ে আছে। দেখো আমার বরটাকেও বললাম তুমি একটু ওর সঙ্গে কথা বলো, ও কথা বললো, ওকে টাচ করলো, কিন্তু ও কোনোটাই কিছু বললো না, এতটাই সে শান্ত। এবার তোমাদের আমার একটু আগের বছরের জার্নির কথাটা শোনাই। ফার্স্টে যখন সাইট সিন করলাম সেটা অটোতেই করে ঘুরিয়ে নিয়েছিল। তো যাই হোক, সেটা বেশিক্ষণ একটা টাইম না, 2-2.5 ঘন্টা 3 ঘন্টার ব্যাপার, ঘুরে টুরে ঠিক আছে। পরের দিন যখন ভুবনেশ্বর যাওয়ার কথা হলো, বাসের কথা শুনেই আমি প্রথমে না বলেছিলাম, কিন্তু আমার বরটারে কেডা বোঝাবে যে বাসে আমি বমি করি, 100 বার বলছি, তাও সে শোনেনি, সে এসি বাস বুক করিয়ে আইছে আমার জন্য। তারপরে তো সেই সকালে 6:30টার সময় বাসটা ছাড়লো, সেই বাস ছাড়ে সারা দিনে মানে 6টার দিকে আবার রুমে ঢুকাই দিল। তার মধ্যে আমি গুনে গুনে চারবার বমি করছি, চারবার বমি করে ওই বাসে যত লোক ছিল সবাই আমার দিকে তাকায় তাকায় মনে একটা কথাই ভাবে যাচ্ছিল,
कौन है वो, कहाँ से आती है ये लोग?
मुझको देखकर ना वो लोग ऐसे ही समझती है। तो मेरा हिंदी थोड़ी थोड़ी आती है, थोड़ी थोड़ी बोला दिया, ঠিক আছে, समझ में लो क्या बोलती हूँ मैं। বন্ধুগণ, তোমরা কিন্তু আমার আবার হিন্দি শুনে অজ্ঞান হয়ে পড়ে যেও না। তো সেইবার চারবার বমি করে পরের দিন আমি পুরো বিছনা শয্যা ছিলাম, পরের দিন আমি কোথাও বেরোতে পারিনি। আর এই বছর কি হলো, এইবার এসে এই যে সাইট সিনগুলো করে ওই 3টের মধ্যে রুমে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করে। তারপরে রুমে ঢোকার পর থেকে দেখছি আমার কন্টিনিউ জ্বর, খুবই জ্বর, আর বিছনা থেকে উঠতে পারছিলাম না। তারপরে এই জ্বর নিয়ে ওষুধ ফষুধ খেয়ে তারপর একটু বিকালবেলা সবাই বললো একটু বের হ, সমুদ্র পাড়ে চল, গেলে দেখবি ভালো লাগবে। তারপর সত্যিই তার জন্য এসেছিলাম। সমুদ্র পাড়ে যতক্ষণ ছিল অনেকক্ষণই ভালোই লাগছিলো, কিন্তু অতটাও শরীরটা এনার্জি দিচ্ছিলো না, বাট ভালো লাগছিলো। তারপরে এখন চলে যাব সুদীপার রান্নাঘরে, যেটা আমাদের একদম হোটেলের পাশে। এখানে রান্নাবান্না মোটামুটি ভালোই ছিল। এখানেই যেই কদিন ছিলাম রাতেরবেলাটা এখানেই খাওয়া দাওয়া করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।